আপনাদের হয়তো জানা আছে যে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের, আমি দিন তারিখটা মনে নেই, যেই দিন তারিখে দিনে তারা নিকারের মিটিংয়ে এই বিষয়টি উত্থাপনের জন্য এজেন্ডাভুক্ত করেছিল এবং এটা পেপারে উঠেছিল। এবং তার আগের দিন আমাদের কুমিল্লায় এসে জনসভা ছিল এবং আমি তখন পরিষ্কারভাবে বলেছিলাম, কুমিল্লার কোনো নাগরিক এই প্রস্তাবে রাজি নয় যে কুমিল্লা বিভাগ হবে কিন্তু নামটা অন্য হবে। কেন? সে সময়ের সরকার পত্রপত্রিকায় দিয়েছে যে কুমিল্লা নামে হবে না, এই জন্য এই কুমিল্লার সাথে কু লেখা আছে। তো কু তো আজকে নয়, এটা তো যুগ যুগ ধরে কু লেখা এবং আমরা কুমিল্লা হিসাবে পরিচিত। আমরা যদি আমাদের কোনো এই কুতে আমরা যদি নিজেরা নিজেদের আমরা অপমানিত মনে না করি, তাইলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত মাথা ফাটে কেন? এটা কিন্তু জবাব দিতে পারে নাই। আর আরেকটি হচ্ছে গোপনীয়, সেটা হলো আমরা যারা এ ব্যাপারে তখন মাথা ঘামিয়েছি, চেষ্টা করেছি, তাদের কাছে এরকম কথা এসেছে যে কুমিল্লার অধিবাসী খন্দকার মোস্তাক আহমেদ, সেই জন্য শেখ হাসিনা ব্যক্তিগতভাবে কুমিল্লা নামে বিভাগ করবেন। এটা কোন ধরনের যুক্তি হতে পারে? শুধুমাত্র কি খন্দকার মোস্তাক আহমেদ কুমিল্লায় জন্মগ্রহণ করেছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই? সেটাও আমি ওই জনসভায় তুলে ধরেছিলাম। এবং পরিশেষে হাত তুলে প্রায় লক্ষাধিক জনতা সেদিন বলেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ চান কিনা, তারা সকলে সে সম্মতি দিয়েছিল। এবং আমি হুঁশিয়ার করে বলেছিলাম যে কালকে যদি আপনারা এই ধরনের সিদ্ধান্ত নেন, আমরা এ পর্যন্ত সেই ধরনের আন্দোলনে যাই নাই, কিন্তু আমরা সেই ধরনের আন্দোলনে যেতে বাধ্য। আমি সেই জন্য সবাই জিজ্ঞেস করেছিলাম আপনারা সেই ধরনের আন্দোলন করতে রাজি আছেন কিনা। সেখানে জনগণও সেই আমার এই আহ্বানের সাড়া দিয়েছিল। অনেকে অনেক প্রস্তাব দিয়েছে যে কিভাবে আমরা অগ্রসর হব। আসলে আমাদের হাতে কিন্তু যদি আমরা আন্দোলনের পদক্ষেপ নেই, বড় অস্ত্র আছে।
ঢাকা চট্টগ্রাম রাস্তা যদি ডাক দেওয়া হয় বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা তো এখনো করতে চাচ্ছি না। আমরা আশা করি এই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার, কোনো দলের নয়। আমরা প্রত্যাশা করি এবং আজকে থেকে আমরা দাবি করি যে অনতিবিলম্বে আমরা দিন তারিখ বলেও তাদেরকে কোনো আমরা বাধ্যগত করতে চাই না, অনতিবিলম্বে কুমিল্লায় বিভাগ করতে হবে এবং কুমিল্লা নামে করতে হবে।